আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে আমরা যে টপিকটা নিয়ে কথাবার্তা বলবো সেটা হচ্ছে স্থানাঙ্ক হতে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়। তাহলে আমরা বুঝতে পারতেছি যে ত্রিভুজের তিনটা শীর্ষের স্থানাঙ্ক দেয়া থাকবে, সেখান থেকে আমাদের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। সো এইটার অনেকগুলো প্রসেস আছে, আমরা চারটা প্রসেস দেখব। তো সবচেয়ে সহজ একটা প্রসেস দেখব, সেটা 4 নম্বরে দেখব। তো প্রথমে যেটা প্রসেসটা আমরা কথা বলবো প্রসেসটা নিয়ে, সেটা হচ্ছে আমরা 19 থেকে দেখে আসতেছি। আমরা প্রথমে বিন্দুগুলো সাজাই, তারপর দেখো তোমরা যদি একটু দেখো, সেটা হচ্ছে প্রসেস নাম্বার 1। এটা হচ্ছে সবচেয়ে লুথা পদ্ধতি, মানে বাচ্চারা করে, আমাদের স্ট্যান্ডার্ডের সাথে যায় না, ইন্টারমিডিয়েটের সাথে এটা যায় না। ওকে, আমরা বিন্দুগুলোকে এইভাবে সাজাই, x1 y1, x2 y2, তারপর x3 y3, তারপর আবার x1 y1। তারপর আমরা কি করি, হাফ ইন্টু মডুলাস অফ এইটার সাথে এইটা গুণ করে দিই x1 y2, তারপর প্লাস এইটার সাথে এইটা গুণ করে দিই x2 y3 plus x3 y1, তারপর কি করি মাইনাস দিয়ে এইটার সাথে এটা গুণ করে দিই x2 y1 plus এইটার সাথে এইটা গুণ করে দিই x3 y2 plus x1 y3। So এই প্রসেসটা আমরা ছোটোবেলা থেকে শিখে আসতেছি, তাই না? সো এটা হচ্ছে ত্রিভুজ, একক দেওয়া উচিত স্কোয়ার ইউনিট বা বর্গ একক। ওকে, সো এইটা নিয়ে আমি বেশি কথাবার্তা বলবো না, সূত্রটা তো দেখলাই, তাই না? এবার আমরা পরবর্তী যে কি বলে প্রসেস, ওইটা দেখব। এটা কি? এটা হচ্ছে নির্ণায়ক হতে, নির্ণায়ক দ্বারা ত্রিভুজের ক্ষেত্রফল, নির্ণায়ক দ্বারা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়। ওকে, ঠিক আছে। তো আমরা কিভাবে নির্ণায়কটা সাজাই এটা একটু দেখো। আশা করি তোমরা নির্ণায়ক সম্পর্কে জানো। ওকে, হাফ ইন্টু নির্ণায়কটা আমরা এইভাবে সাজাবো, প্রথম বিন্দুর ভুজ, দ্বিতীয় বিন্দুর ভুজ, তৃতীয় বিন্দুর ভুজ, প্রথম বিন্দুর কোটি, দ্বিতীয় বিন্দুর কোটি, তৃতীয় বিন্দুর কোটি, তারপর 1 1 1। ওকে, এইভাবে নির্ণায়কটা সাজাবা। এরপর নির্ণায়কটা সলভ করবা, স্কোয়ার ইউনিট। এটা সলভ করলে তোমরা আনসারটা পেয়ে যাবা। আমরা যদি একটা উদাহরণ দেখে ফেলি, সেটা ধরো তিনটা শীর্ষ দেয়া আছে 3, 2, 5, 4, 8, 8 comma 8 comma what, আচ্ছা ধরো 8, 3। এখন এখান থেকে এটা এই তিনটা কি, এই তিনটা হচ্ছে একটা ত্রিভুজের শীর্ষ, তাহলে এর ক্ষেত্রফল সমান হবে হাফ ইন্টু মডুলাস অফ, নির্ণয়টা সাজাও, সেটা কি 3 5 8, মানে প্রত্যেক বিন্দুর ভুজ, তারপর 2 4 3, এগুলো কি কোটি, তারপর 1 1 1। এখন তুমি নির্ণয়টা সলভ করো, কীভাবে করবা? দেখো হাফ ইন্টু মডুলাস দিয়ে নিয়ে একটা 3 দিয়ে যদি বিস্তার করো তাহলে কি কি থাকবে, এটা কাটা যাবে, এটা কাটা যাবে, তাহলে 4 একে 4 মাইনাস 3, তাহলে 3 ইন্টু 4 মাইনাস 3। ওকে, তারপর 2 দিয়ে বিস্তার করো, এখন 2-এর সাথে একটা মাইনাস চিহ্ন আছে আমরা জানি, এগুলোর রিজন কিন্তু তোমরা ম্যাট্রিক্স ও নির্ণায়ক চ্যাপ্টারে আশা করি শিখে আসছো। ওকে, তাহলে মাইনাস 2 ইন্টু এই লাইন কাটা যাবে, এই লাইন কাটা যাবে, থাকলো পরে 5 একে 5 মাইনাস 8 একে 8, তাহলে 5 মাইনাস 8। তারপর এই 1 দ্বারা বিস্তার করতে হবে, আচ্ছা এখানে প্লাস হবে, সরি, সো প্লাস 1 ইন্টু, এবার 1 দ্বারা যদি বিস্তার করো তাহলে এই লাইন কাটা, এই লাইন কাটা, থাকবে পরে 3 5 15 মাইনাস 4 32, 15 মাইনাস 32। ওকে, তাহলে হাফ ইন্টু 4 মাইনাস 3 মানে হচ্ছে 1, 3 একে 3, তারপর 5 মাইনাস 8 মানে হচ্ছে 3, 3 ইন্টু মাইনাস 2 তাহলে মাইনাস 6, আর 15 মাইনাস 32 মানে হচ্ছে তোমার এখানে থাকবে 17, তাই না? 15 আর 17 32 হয় না, I guess so. ঠিক আছে, তাহলে এখানে কি থাকলো, হাফ ইন্টু 17 মাইনাস 6 কত হলো, 11 মাইনাস 3 তাহলে 8। আশা করি কোনো ভুল হয় নাই। ওকে, তাহলে আনসারটা হলো 4 বর্গ একক বা স্কোয়ার ইউনিট। ওকে, তারপর পরের যে প্রসেসটা আমরা দেখব, এটা একটা শর্টকাট প্রসেস, 3 নম্বর প্রসেস। সো এইটা মজা, বাট 4 নম্বরটা বেশি মজা। তো এখানে তিনটা স্থানাঙ্ক দেওয়া থাকবে, তো এই স্থানাঙ্ক নিয়ে আমরা কী করব, স্থানাঙ্কটাকে এইভাবে সাজাবো, x1 y1 x2 y2, এটা এমসিকিউ এর জন্য কাজে লাগে, x2 y2 x3 y3। So আমরা যেটা করব, একটা ছন্দ আগে শিখে নাও, সেটা হচ্ছে ভুজ ভুজ কোটি কোটি, তারপর কোটি কোটি, ভুজ ভুজ। এই যে চিহ্নটা আমি দিছি না, এইটা দেওয়ার মানে একটা কি বলে উদ্দেশ্য আছে। এইটা দ্বারা আমি আসলে বিয়োগ বুঝাইছি, বুঝছো? এখন এই যে ছন্দটা বললাম এটার উদ্দেশ্যটা কি? তো ভুজ ভুজ মানে এই যে এই ভুজ, এই ভুজ থেকে এই ভুজ বিয়োগ করে দিবা, বুঝছো? তাহলে এই ভুজ থেকে এই বিয়োগ করে দাও, এই ভুজ বিয়োগ করে দাও, x1 minus x2। তারপর কি বলছি কোটি কোটি, তারপর কি করবা এই কোটি থেকে এই কোটি বিয়োগ করে দিবা, y2 minus y1, sorry y3। Okay, তো এই দুটো গুণাকারে থাকলো। তারপর নেগেটিভ দিয়ে কি বলছি এখানে কোটি কোটি, মানে কোটি কোটি মানে এই যে এই কোটি থেকে এই কোটি বিয়োগ করে দিবা। Okay, y1 minus y2। তারপর কি বলছে ভুজ ভুজ, তারপর তুমি কি করবা এই ভুজ থেকে এই ভুজ বিয়োগ করে দিবা, x2 minus x3। তারপর একটা মডুলাস দিয়ে সামনে হাফ দিয়ে গুণ করে দিবা। তো এইটা হচ্ছে তোমার ত্রিভুজের ক্ষেত্রফল। এখন একটা উদাহরণ দেখে ফেলি। আমরা এই বিন্দুটা দিয়েই দেখব। ধরো এই যে বিন্দু, এইটা দিয়ে আমরা মানে এইটার ক্ষেত্রফলটা আমরা বের করব। তাহলে আমরা ক্ষেত্রফল সমান আমরা দেখছি হাফ ইন্টু ভুজ ভুজ, মানে এই ভুজ থেকে এই ভুজ বিয়োগ করে দিব, সো 3 মাইনাস 5, তারপর কোটি কোটি, এই কোটি থেকে এই কোটি বিয়োগ করে দিব, 4 মাইনাস 3, তারপর একটা মাইনাস চিহ্ন দিব, তারপর কোটি কোটি মানে এই কোটি থেকে এই কোটি বিয়োগ করে দিব, 2 মাইনাস 4, তারপর ভুজ ভুজ, এই 5 থেকে 8 বাদ দিয়ে দিব, 5 থেকে 8 বাদ, একটা মডুলাস অফ। তাহলে হাফ ইন্টু এখানে কি থাকলো 3 মাইনাস 5 মানে কি মাইনাস 2, আর 4 মাইনাস 3 1, তো মাইনাস 2 ইন্টু 1 তাহলে মাইনাস 2, তারপর 2 মাইনাস 4 মানে মাইনাস 2, তারপর 5 মাইনাস 8 তাহলে এখানে মাইনাস 3, মাইনাস 2 আর মাইনাস 3 গুণ করলে হবে 6, আর আগে একটা মাইনাস আছে তো মাইনাস 6। ওকে, বুঝছো তো? এই যে মাইনাস 2 ইন্টু মাইনাস 3 তাহলে কি প্লাস 6, আর আগে থেকে একটা মাইনাস আছে কিন্তু, তাহলে এখানে কি থাকলো মডুলাসের কারণে মাইনাসটা চলে যাবে, তাহলে এখানে half into 8 equal 4 square unit. Same answer আসছে না? I guess so, yes. তো এরপর আমরা সবচেয়ে মজাদার যে টেকনিক সেটা দেখব। এটাকে বলা হয় শূণ্যকরণ পদ্ধতি। ওকে, শূণ্যকরণ পদ্ধতিতে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়, ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়। এইটা এমসিকিউতে তোমার প্রচুর টাইম বাঁচাবে, বুঝছো? তো এইটা আমরা একটা উদাহরণের মাধ্যমে বোঝার চেষ্টা করব। আগের প্রসেসে আমরা যে উদাহরণটা নিয়ে দেখছি, সো সেম উদাহরণটা নিয়েই দেখবো এখানে। আচ্ছা, এটাকে একটু ছোট করে নিয়ে আসি। ওকে, তো যেহেতু বলছি শূন্যকরণ পদ্ধতিতে ক্ষেত্রফল নির্ণয়, তার মানে আমরা যেটা করব, আমরা যে কোনো একটা বিন্দুকে শূন্য করে ফেলবো। কীভাবে? ধরো আমরা এই বিন্দুটাকে শূন্য করতে চাই, মানে এই বিন্দুর ভুজ এবং কোটিকে শূন্য করতে চাই। তো ভুজ আর কোটিকে তুমি যদি শূন্য করতে চাও, তোমার কি করতে হবে বলো? 3কে শূন্য করতে চাও তাহলে 3 দিয়ে বিয়োগ করতে হবে, তারপর 2কে শূন্য করতে চাও তাহলে 2 দিয়ে বিয়োগ করে দিতে হবে। তাহলে এখানে পড়ে থাকলো কি 0, 0। ওকে, এখন এটা গেল স্টেপ 1, তুমি যে কোনো একটা বিন্দুকে শূন্য করবা। এখন এই বিন্দুটাকে শূন্য করতে তুমি এই বিন্দুর ভুজ ও কোটির সাথে যা যা করছো বাকি দুইটার সাথেও তাই তাই করবা। মানে এইখানে ভুজ থেকে তুমি 3 বিয়োগ করছো না, এখানেও ভুজ থেকে 3 বিয়োগ করবা, এখানেও ভুজ থেকে 3 বিয়োগ করবা। তো এখানে তুমি যদি ভুজ থেকে 3 বিয়োগ করো তাহলে কি থাকলো 5 - 3। তারপর কোটি থেকে এখানে কি করছিলা, কোটি থেকে 2 বিয়োগ করছিলা না, এখানেও কোটি থেকে 2 বিয়োগ করবা। সো 4 - 2, তাহলে এখানে কি পড়ে থাকলো 2, 2, রাইট? এইখানেও সেম কাজ করবা। এখানে প্রথমে কি করছিলা, 3 বিয়োগ করছিলা ভুজ থেকে, তাহলে ভুজ থেকে 3 বিয়োগ করে দাও 8 - 3। তারপর কোটি থেকে 2 বিয়োগ করবা, তো কোটি থেকে 2 বিয়োগ করছিলা, ওকে, তো এখানেও কোটি থেকে 2 বিয়োগ করে দাও 3 - 2, তাহলে কি থাকলো 8 - 3 মানে 5, 3 - 2 মানে হচ্ছে 1। ওকে, এখন তোমার বিন্দু থাকলো কয়টা, 2, 2 থাকলো একটা, আর 5, 1 থাকলো একটা, তাহলে বিন্দু থাকলো দুইটা। তুমি কি করবা, সিম্পলি ত্রিভুজটার ক্ষেত্রফল ইকুয়াল হবে হাফ ইন্টু একটা ভুজ দিয়ে আরেকটার কোটিকে গুণ করবা। সো এটার ভুজ হচ্ছে 2, এটার ভুজ কোটি হচ্ছে 1, সো 2 1 2। তারপর এইটার কোটি থেকে মানে এইটার কোটির সাথে এটার ভুজ গুণ করবা, 5 দুগুণে 10, বুঝছো? এইটার ভুজের সাথে এটার কোটি গুণ, তারপর মাইনাস এইটার কোটির সাথে এটার ভুজ গুণ, তাহলে এখানে কি থাকলো half into modulus of -8, so মডুলাসটা মাইনাসকে খেয়ে ফেলবে, হাফ ইন্টু 8, তাহলে আনসার হচ্ছে 4 স্কোয়ার ইউনিট। তো এইটা হচ্ছে সবচেয়ে সুন্দর, কারণ এটা করতে আসলে সময় লাগে না, আর প্রশ্নে স্পেস কম খায়, বুঝছো? অ্যাডমিশনে আসলে প্রশ্নে বেশি স্পেস পাওয়া যায় না, সো এইটা তুমি খুব ইজিলি করতে পারবা। ওকে, অনেক সময় মনে মনে করে ফেলা যায়। তো আশা করছি তোমরা ব্যাপারটা বুঝতে পারছো এবং সবগুলো টপিক তোমরা বুঝতে পারছো, মানে সবগুলো প্রসেস। তো এই পর্যন্তই ছিল আজকে। আসসালামু আলাইকুম সবাইকে।